আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড অফ সানিয়া থেকে আজকে ব্যতিক্রম ধর্মী একটি ব্লগ নিয়ে এসেছি। চলেন দেখি কি হচ্ছে, বুঝতে পারছেন? বেলপুরি বানানো আমাদের জন্য নয়, আসলে এই মামা বানানো ফুচকা, চটপটি, বেলপুরি অসাধারণ। মামার মন মানসিকতা সত্যি অসাধারণ। যারা এই ভিডিওটি দেখছেন হয়তো চিনে ফেলেছেন কার কথা বলছি। এই মামা 30 বছর যাবৎ এখানে ফুচকা, চটপটি, বেলপুরি এবং বিভিন্ন ধরনের আচার বিক্রি করে থাকেন। আমি বেশ কয়েকদিন যাবতই ভাবছি এই মামার চটপটি নিয়ে একটি ভিডিও, ছোট্ট একটি ব্লগ তৈরি করব। হয়ে ওঠেনি, নিজের ব্যস্ততা এবং পরিস্থিতির শিকার ছিলাম। যাই হোক, আজকে আর ব্যস্ততা কাঠগড়া দাঁড়িয়ে না থেকে ভিডিও করে ফেললাম আপনাদের জন্য। আমি মিতু আপু আর আমার ছোট বোন এবং ভাগ্নিকে নিয়ে গেলাম চটপটি খাবো বলে। আমার ছোট বোন তো অস্থির, খালি ফুচকাই খেলো চার পাঁচটা। এর আগেও ও সব সময় এখান থেকে ফুচকা চটপটি খাওয়া হয়, কিন্তু মামা কখনোই কাউকে কিছুই বলেন না। অনেক হাসি খুশি আর প্রাণ উজ্জ্বল মামা। আমাদের চটপটি বানাচ্ছেন, বুঝতেই পারছেন। ভিডিও দেখছি আর আমার জিহ্বাতে পানি চলে আসছে। মামার চটপটির কিন্তু নাম আছে আগুন, তুফান, ঘূর্ণিঝড়, পানি, মানে হলো ঝালের মাত্রা। আমি যখন চটপটি খেতে যাই তখন মামাকে বলি, ঘূর্ণিঝড়ের উপরে যা আছে তাই দেন, কারণ হচ্ছে আমি প্রচুর ঝাল খাই, কেন জানি আমার ঝাল হয় না। মামা আমাকে বলে যে বেশি ঝাল খাওয়া ঠিক না। কে শুনে কার কথা, আমি প্রচুর ঝাল খাই। আমাদেরকে চটপটি দেওয়ার পর মার অনেক পার্সেল আসছে, তাই মামা পার্সেল রেডি করছেন। একদিন আমি মামাকে বলেছিলাম, আপনার 10টা হাত হওয়া দরকার ছিল। এত ভিড় থাকে মামার ফুচকার দোকানের সামনে, তা বলে বোঝানো যাবে না। মামা ওই দিন হেসে আমাকে বলেছিল যে আল্লাহ আমাকে দুইটা হাত দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি তো মজা করে বলেছিলাম যে 10টি হাত থাকার কথা, আল্লাহ আমাদেরকে যা দেন আলহামদুলিল্লাহ। মা সততার সাথে ফুচকা বিক্রি করে বলে মামার ফুচকা দোকানে অনেক ভিড় হয়, অনেকে খেয়েও পার্সেল নিয়ে যায়।
বেলপুরি, ফুচকা এক কথা অসাধারণ। কেউ যদি এই মামাটাকে দেখে থাকেন বা আশেপাশে থাকেন, নিশ্চয়ই আপনারা খেয়েছেন। আর যারা খাননি তারা চলে আসবেন সোবানবাগ অফিসের কোয়ার্টার প্রেম গলি মাথায়। মামা বিকেল 5টার সময় বসেন এবং রাত 10টার সময় চলে যান। চটপটি খেয়ে আমরা গেলাম চা খেতে, সেখানেও কিছু ভালো সময় কাটালাম। চাওয়ালা মামা বলল, এই গলিটা নাম হচ্ছে প্রেম গলি। অনেক বছর আগে নাকি এই গলিতে যারা আসতো তারা প্রেম করার জন্যই আসতো, তাই এই গলিটার নাম হয়ে গেল প্রেম গলি।
যাই হোক, আজ এই পর্যন্ত। যদি আজকের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আপনাদের লাইক কমেন্টে আমার সামনে যাওয়া অনুপ্রেরণা। আজ এই পর্যন্তই। নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে যাব অন্য একটি দিন। আল্লাহ হাফেজ।